সংস্কৃতির শহর কৈলাসহরের আদালত চত্বরে এক ভিডিও প্রকাশকে ঘিরে রীতিমতো তুমুল কাণ্ড, নৈতিক অবক্ষয়েরও এক্ষেত্রে প্রশ্ন। কৈলাসহর আদালত চত্বরের পাশের একটি হোটেলের বারান্দায় গভীর রাতে এক যুবক এবং যুবতীর শারীরিক সম্পর্কের সিসিটিভি ফুটেজ ফাঁস হওয়ার পর বৃহস্পতিবার সকাল থেকেই কৈলাসহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভিডিও প্রকাশের পর রাজ্যের কিছু সংবাদ মাধ্যম সেক্ষেত্রে কোন রকমের তদন্ত ছাড়াই একটা খবর রটিয়ে দিয়েছে বলে অভিযোগ শোনা গেছে। তবে এখনো পর্যন্ত ওই যুবতী বা মহিলার অবস্থান সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। মানসিকভাবে তিনি অসুস্থ কিনা তারও কোনো নিশ্চিত প্রমাণ কারোর কাছে নেই। বরং ফুটেজ থেকে দেখা যায় অতীতেও একাধিকবার উভয়ের শারীরিক সম্পর্কে জড়িয়েছে, সেখানে জোরপূর্বক কোন রকমের ইঙ্গিত মেলেনি। ফলে এই ঘটনাটি উভয়ের সম্মতিতেই হয়েছে কিনা নাকি জোরপূর্বক তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অন্যদিকে হোটেল মালিক এতদিন পুলিশকে কিছু জানাননি কেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ এক্ষেত্রে কি জানিয়েছে শুনুন।
जैसे there has been an allegation of rape in front of the court and लोगों का ये भी कहना है कि वो थोड़ा एक अनस्टेबल वुमेन है uh, जो यूजुअली वहाँ पे ही घूमते हैं एंड इसके साथ ऐसे हुआ है। तो ये एलिगेशन ऐसे आया है कि वीडियो वहाँ पे जो सीसीटीवी कैमरा है शॉपकीपर का, उसमें एक ऐसे रिकॉर्ड हुआ है कि दो दिन दो तीन दिन ऐसे हुआ है। तो उसके हिसाब से एक।
আপনারা শুনলেন, অবশ্য পুলিশ সূত্রে জানা গেছে কৈলাসহর পৌর পরিষদের কাচের ঘাট এলাকা থেকে অভিযুক্ত যুবক সুমন পালকে আটক করা হয়েছে, পেশায় যে কিনা সাফাই কর্মী। এবং সুমন তিনি অকপটে স্বীকার করেছে যে বিগত দু বছর ধরে তাদের সম্পর্ক চলছে। কৈলাসহরের এক ব্যবসায়ী এই বিষয়ে মহিলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। তবে সংস্কৃতির শহরে কৈলাসহরের এই ধরনের ঘটনা তা কোনোভাবেই কাম্য নয় বলে যারা সংস্কৃতি প্রেমীরা রয়েছেন তারা কিন্তু একটা নিন্দার তারা তুলেছেন। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।